হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে কিছু রিজনেবল প্রাইজের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেই কালেকশন গুলো আড়াইশো টাকা থেকে স্টার্ট করে দুশো আশি টাকা, তিনশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেকগুলো কালেকশন সামনে হয়তো বা তিনটা ডিসপ্লে দেখছেন, ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। যারা রিজনেবল প্রাইজের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাদের জন্য ভিডিওটা খুব জমজমাট হবে। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদের কে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। তো আমি আমি আজকে হালকা পাতলা কিছু ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স করা, হ্যাঁ এই যে খুব সুন্দর স্কিন, হাতার ডিজাইনটাও কিন্তু এই স্কিনের সাথে হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি খুব সুন্দর। এর ভিতরে বিশটার উপরে কালেকশন আছে, বিশটার উপরে এরকম কালেকশন আছে। আমি একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র মাত্র দুইশো আশি টাকা করে। আবার এই যে একদম পিওর চায়নার ভিতরে জয়পুরি লিলেনের উপরে একটা কাপড় দেখাচ্ছি। জয়পুরের উপরে দেখেন খুব লেস করা থাকবে, কালার রং ফুল গ্যারান্টি, খুব সুন্দর সিম্পলের উপরে। এটার উপরে বিশটার উপরে কালার আছে, দুশো আশি টাকা করে এগুলো পেয়ে যাবেন। আমি একটা দেখাচ্ছি, বিশটার উপরে কালার আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, খুব সুন্দর, এর ভিতরেও আছে প্রায় পনেরোটা ডিজাইন আছে। এইরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, হাতার ডিজাইন আর হচ্ছে নিচের স্কিন করা, এক এক থাকবে হাতার ডিজাইনটা, আর হচ্ছে নিচে এই হাতার যে স্কিন আর নিচের স্কিন এক থাকবে। আর এমব্রয়ডারিটা খুব সুন্দর, কালার কম্বিনেশন থাকবে, পনেরোটা ডিজাইন থাকবে। এগুলো মাত্র দুশো আশি টাকায় পাচ্ছেন। এগুলো প্রত্যেক সপ্তাহে আমাদের কারখানা থেকে প্রায় চারশো পাঁচশো পিস করে তৈরি হয়, প্রত্যেক সপ্তাহে কিন্তু সেল হয়ে যায় দুশো আশি টাকার প্রোডাক্ট। তারপরে দুশো আশি টাকার মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই প্রোডাক্ট গুলো অনলাইনে ভাইরাল করা, হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিচে দেখেন খুব সুন্দর স্কিন করা আছে, হাতাতেও কিন্তু খুব সুন্দর স্কিন করা, আর আর কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। দুশো আশি টাকা এই প্রোডাক্ট গুলোর ভিতরে আমাদের কাছে প্রায় পঁচিশটার উপরে ডিজাইন পেয়ে যাবেন দুশো আশি টাকার এই ধরনের গুল, নাইরা এবং সিকোয়েন্সের কাজ করা। আমাদের দুশো পঞ্চাশ টাকার কালেকশন আজকে দেখাবো, কিন্তু এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে এক্সক্লুসিভ মানের, হচ্ছে একদম কালার রং গ্যারান্টি করা, ডলার ওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এরকম করে সাইজ থাকে প্রত্যেকটা কালারে। এগুলো হচ্ছে বুটিক্স কামিজ। আমি কালার গুলো আপনাদের দেখাই দিচ্ছি। সাইজ পাচ্ছেন চারটা, চল আর ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ প্রত্যেকটা কালারের সাইজ পাচ্ছেন। এগুলো ভিআইপি জায়গায় চলে কিন্তু খুব ভালো ভালো জায়গায়। আমরা যেহেতু গুলশান এরিয়ার পাশে, এটা হচ্ছে পুলিশ প্লাজার পিছনেই দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুল, আর এই সাইড থেকে ধরলে মেন রোড বাড্ডা, মধ্য বাড্ডার অপোজিটেই হচ্ছে দক্ষিণ বাড্ডা। হ্যাঁ, তো এখানে মেন মেন পোর্শন যারা আশেপাশে যারা ভিআইপি লোক আছে তারা জানে আমাদের এখানে একটা পাইকারি শপ আছে। তারা কিন্তু বিশেষ করে এই ধরনের কামিজগুলো, কিছু কিছু কটনের টু পিস গুলো আছে, এগুলো খুব রানিং, ওরা পরার জন্যই দেখা যায় বিশ পিস তিরিশ পিস করে নিয়ে যায়, কারণ এগুলো খুবই কমফোর্টেবল, দামেও কম আছে। এখন যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। পাঁচটা করে সাইজ থাকবে, সাইজ অনুযায়ী যে যেইটুকু নিবেন তৈটুকুই আমরা পাইকারি দিব, সর্বনিম্ন বারো পিস। আপনি চাইলে সব আইটেমের দেখা যায় অনেকে এটা দেখা যায় কামিজের দশটা ডিজাইন আছে, আবার দশটা করে কালার আছে, প্রত্যেক কালারের তিন পিস চার পিস করে নিলে অনেক অনেক প্রোডাক্ট হয়, তারা সেল করতে পারে, তারা নিতে পারে। এখন যেটা দেখাচ্ছি কটনের উপরে, স্যামসাং কটনের উপরে প্রাইস তিনশো তিরিশ টাকাই থাকছে। তো যার যেই রকম চাহিদা সে সেই রকম সেল করে। আমাদের কাছে যেহেতু এক হাজার বারোশোর উপরে ডিজাইনই আছে, তো সব কয়টা ডিজাইন যদি আপনাদের নেন অনেক অনেক টাকা লেগে যাবে। আপনারা পাঁচ সাত লাখ টাকা দিয়েও আমাদের কাছ থেকে সবগুলো ডিজাইন নিতে পারবেন না। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন নেবেন, চলে আসবেন। যেই ডিজাইনে যতটা কালার আছে, ছয়টা বারোটা দশটা, সর্বনিম্ন ছয়টা কালার আছে, তিনটাও কালার করি। আপনাদের যতটা কালার প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে ইচ্ছে করে আইসে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর এখন যে কামিজগুলো দেখাচ্ছি আপনাদের যেই যেটা ভালো লাগে, যেই সাইজ ভালো লাগে নিতে পারেন। সর্বনিম্ন বারো পিস, তার ঊর্ধ্বে হাজার বারোশো তিন হাজার যত কোয়ান্টিটি আছে আমরা তৈরি করি নেওয়ার জন্য, হাজার হাজার পিস আছে। যে যত সব পিস নিতে চান, সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে বারো পিস। তো যে যেভাবে নিতে চান নিতে পারেন। এখন কিছু কামিজ দেখাবো, এই কামিজগুলো হাফ হাতার উপরে হবে, এগুলো পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। আহ যে যেভাবে নিতে চান নিতে পারেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা অর্ডার করা ছিল, এটা হচ্ছে ইন্ডিয়ান কটন কাপড়ের ভিতরে, এগুলো আপনারা তিনশো পঞ্চাশ আর এটা হচ্ছে চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করা একটা কালারই হয়। এখন আমি যে কালেকশন গুলো দেখাবো আপনাদের বলেছিলাম মাত্র দুইশো পঞ্চাশে দিব, সেই দুইশো পঞ্চাশে আমি কালেকশন গুলো দিয়ে দিচ্ছি, দুইশো পঞ্চাশে কালেকশন গুলো দিয়ে দিচ্ছি। এই কালেকশনটা আর তুলবো না, এটা শেষমেশ কালেকশন, কিন্তু কোয়ান্টিটি গুলো বেশি নাই, এগুলো আমি দিয়ে দিচ্ছি, শেষ করার জন্য দিচ্ছি। এগুলো একটা সাইজেই হয়, ফ্রি সাইজ, সর্বোচ্চ সাইজ হচ্ছে বিয়াল্লিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম সাইজ থাকবে। তো খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা একদম, এটা হচ্ছে স্যামসাং কটনের উপরে। আর যারা এই কাপড়গুলো চিনে তারা জানে এর থেকে এক কষ রঙও কিন্তু উঠে না। আর এগুলো আর তৈরি করবো না, কারণ এগুলোর দাম প্রচুর বেড়ে গেছে, কাপড়ের দাম, সেক্ষেত্রে এগুলো তৈরি করতে গেলে প্রচুর দামে এটা সেল করতে হবে। এজন্য যতটুকু কোয়ান্টিটি আছে এটা ছেড়ে দিব দুইশো পঞ্চাশ টাকার উপরে। যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ওখান থেকে বসে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কামিজগুলি। আজকে যে প্রোডাক্টগুলি দেখাচ্ছি যে যেখানে এগুলো শোরুমেও যাচ্ছে, যাদের একটু কম দামে দোকানের প্রোডাক্ট চাচ্ছে, দামি অনেকটা দোকানেই আপনারা যেমন দামি প্রোডাক্ট রাখছেন, পাশাপাশি কম দামি প্রোডাক্ট রাখলেও কাস্টমারকে জাজ করাতে পারবেন যে আমাদের কাছে দামিও আছে, কিংবা স্টুডেন্ট বাজেটের যদি পাঁচশো চারশো টাকার প্রোডাক্টও নিতে চায় তাও সেল করতে পারবেন। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের যে প্রোডাক্টগুলো সেগুলো দেখাচ্ছি। আর কামিজ, কামিজ চলে না এমন কোনো এলাকা নেই শহর গ্রামগঞ্জে। আমরা যারা একটু মধ্যবয়স্ক আছি তারাও কিন্তু কামিজ পরি, কামিজটা কিন্তু সবাই পরে। কামিজ এমন কোনো এলাকা নাই যে চলে না, একদম স্কুল কলেজ থেকে শুরু করে যারা মধ্যবয়স্ক আছে তারাও কিন্তু দেখা যায় এই কামিজগুলো পরে। এই কামিজগুলো স্টক শেষ করার জন্য মাত্র দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু দুশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট না, কাপড়টাই দুশো পঞ্চাশ টাকার উপরে কস্টিং আছে, তার উপরে সেলাই আছে, তার উপরে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ আছে, এগুলো সব ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো যে যেখানে বসে আছেন তারা কিন্তু এগুলো দুশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন। তার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাচ্ছি না, কিছু কিছু ডিজাইন দেখছি দেখাচ্ছি আপনাদের। আপনারা কিন্তু ভিডিওটা একটু টেনে টেনে দেখতে পারেন। আর আমাদের সবগুলো ডিজাইনের ছবি কিন্তু দেখা যায় পেজে আপলোড করা আছে, N R fashion B D page আছে, এই পেজে আপনারা ছবি পেয়ে যাবেন, ওখান থেকেও দেখতে পারেন। প্রাইস সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন সলিড সলিডের উপরে কিছু কামিজ দেখাবো। সলিড কাপড়ের উপর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন সলিড কাপড়ের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর কালার, রং কষও গ্যারান্টি। এগুলা এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা, কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকায়। ফুল ফুল কাজের উপরে, ফুল কাজের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়নার উপরে, এক কালারের উপরে পেয়ে যাচ্ছেন। ওকে, তো যার যেভাবে মন চায় আপনাদের দোকান সাজাতে, শুধুমাত্র পাইকারি কেনাকাটা করতে। আমাদের কিন্তু প্রথমেই আমি বলে দিয়েছি হাজার বারোশোর উপরে কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। টপস এর উপরে কালেকশন আছে প্রায় পঞ্চাশটার উপরে, সেমি টপস আছে, টু পিস আছে, সুতি টু পিস আছে, দামি টু পিস আছে, গুল গাউন আছে, কুর্তি আছে, সেমি টপস আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। মোটামুটি একটা শোরুমে যা যা লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন, শুধুমাত্র পাইকারি। অনেকেই বলে আপু আপনাদের লোকেশনটা ভিতরে কেন? আপনারা যদি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে ভিতরে আসতে হবে, আর যদি মনে করেন পাইকারি মার্কেট থেকে নিবেন, ওখানেও আমাদের প্রোডাক্ট যায়, ওখান থেকেও নিতে পারেন। কারণ ওখান থেকে আমাদের কাছে মিনিমাম পঞ্চাশ টাকা থেকে ধরে দুশো আড়াইশো টাকা পার্টি ড্রেসের দুশো আড়াইশো টাকা অবধি ডিস্টেন্স পাবেন, কম পাবেন, পাইকারি মার্কেট থেকে কম পাবেন। এজন্যই যারা যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি একটু পাইকারি মার্কেট থেকে কম প্রাইসে নিতে চান তারা আমাদের কাছে চলে আসবেন। আর ঢাকার ভিতরদের কথা বলি না, কারণ ঢাকার ভিতরের মানুষ অ্যাভেলেবেল আমাদের কাস্টমার আছে, তারা কিন্তু চলে আসে, চলে আসে একটা ফাঁকে দোকান বন্ধ করে হোক আর কিংবা সকালবেলা হোক, তারা কিন্তু চলে আসে। তো যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন, শুধুমাত্র পাইকারি কিনে সেল করার জন্য। আপনাদের কোনো যদি পছন্দের ড্রেস থাকে, আপনাদের যদি কোনো ব্র্যান্ড শপ থাকে, আপনি যদি বিদেশ থেকে দেখতে পান, আপনাদের যদি কোনো ড্রেস অর্ডার করে বানিয়ে নিতে হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।